আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, তিনার কাছে কুরবানির পশুর গোশত এবং রক্ত পৌঁছায় না, তিনি দেখেন তোমাদের অন্তরের অবস্থাটা, তিনি নিয়তটা দেখেন। এই জন্য আমরা যারা কুরবানি করব আল্লাহ সন্তুষ্টির জন্য করব, লৌকিকতা মানুষ দেখানোর জন্য কুরবানি পরিত্যাগ করব। শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর জন্যই যেন কুরবানিটা হয়, গোশত খাওয়ার নিয়ত যেন না হয়। এই জন্য আমরা সকলেই আমাদের নিয়তকে পরিশুদ্ধ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।